প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে যাব Madaripur জেলার ঐতিহাসিক কিছু নিদর্শনের দর্শনীয় স্থান। তার মধ্যে থাকবে মোস্তফাপুর পর্বত বাগান, মিঠাপুর জমিদার বাড়ি ও আউলিয়াপুর ব্রিটিশ আমলের তৈরি নীলকুঠি। দ্বিতীয় পর্বে আপনাদের স্বাগতম। প্রথমে রয়েছে Madaripur জেলার মোস্তফাপুর ইউনিয়নে অবস্থিত পর্বত বাগান, যা একটি প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা ঐতিহাসিক নিদর্শন। কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই বাগান আজও বহন করে চলেছে জেলার ইতিহাস, সংস্কৃতি ও পরিবেশের এক অনন্য মেলবন্ধন। উনিশশো ত্রিশ সালে রাস বিহারী পর্বত নামক এক প্রাজ্ঞ ব্যক্তি প্রায় ছাব্বিশ একর জমিতে গড়ে তোলেন এই বাগান। দেশি ও বিদেশি প্রায় পাঁচশত প্রজাতির গাছ রোপণের মাধ্যমে শুরু হয়েছিল এই সবুজ অভয়ারণ্যের যাত্রা। সম্মানিত দর্শকবৃন্দ, বাগান ঘিরে আছে কুমার নদী। এখানে রয়েছে নারিকেল, আম, কাঁঠাল, সুপারি, আমলকি সহ অসংখ্য ফলজ গাছ। শোভা বাড়িয়েছে গোলাপ, গন্ধরাজ, হাসনাহেনার মতো সুগন্ধি ফুল। প্রকৃতির এই রঙিন উৎসব যেন মন ভরিয়ে তোলে প্রতিটি দর্শনার্থীর। এই বাগান শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, ধারণ করে আছে স্থাপত্যিক ও সাংস্কৃতিক ঐতিহ্য। এখানে রয়েছে ছয়টি পুকুর, একটি দ্বিতলা ঐতিহাসিক ভবন, একটি প্রাচীন মন্দির এবং রাসবিহারী পর্বতের পিতামাতার সমাধিসৌধ। বাগানের পাশে রয়েছে সুরেশচন্দ্র পোদ্দারের পুরনো জমিদার বাড়ি, যা এই অঞ্চলের অতীত ঐশ্বর্যের সাক্ষ্য দেয়। একসময় এই বাগান ছিল Madaripur জেলার অন্যতম জনপ্রিয় পিকনিক স্পট। দেশ বিদেশের বহু পর্যটক ও সরকারি কর্মকর্তারা এখানে ঘুরতে আসতেন। কিন্তু বর্তমানে অযত্ন অবহেলায় এর জৌলুস কিছুটা ম্লান হয়েছে। পর্বতমালা দর্শনের জন্য যোগাযোগের ঠিকানা: Madaripur সদর হতে বাস অথবা অটোরিকশায় মোস্তফাপুর নামক বাসস্ট্যান্ডে এসে ভ্যান, রিক্সা অথবা অটোরিকশায় যাওয়া যাবে মাত্র বিশ টাকার মধ্যে। প্রিয় দর্শক, এখন আমরা জানাব Madaripur এর মিঠাপুর জমিদার বাড়ি সংক্ষিপ্ত ইতিহাস। স্থানীয় সূত্রে জানা যায়, জমিদার গোলাম মাওলা চৌধুরী, গোলাম ছাত্তার চৌধুরী এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক জি ডব্লিউ চৌধুরীর মতো ব্যক্তিত্ব এই বাড়ির সঙ্গে জড়িত ছিলেন। বাড়িটির স্থাপত্যশৈলীতে পোড়ামাটির কারুকাজ ও মোঘল প্রভাব লক্ষ্য করা যায়। বাড়ির পেছনে রয়েছে বাঁধানো ঘাটসহ একটি প্রাচীন পুকুর। প্রিয় দর্শক, এখন আমরা ছন্দে ছন্দে জানব এই জমিদার বাড়ির ইতিহাস।
Madaripur এর মিঠাপুরে ইতিহাস জেগে রয়, জমিদার বাড়ি আজও যেন অতীত কথা কয়। ইট, সুরকি আর রড দিয়ে গড়া রাজকীয় বর্ণ একদিন ছিল ঐশ্বর্যের প্রতাপে গর্বের ধন। গোলাম মাওলা, ছাত্তার চৌধুরী, গর্বের নাম যে কয়, জি ডব্লিউ চৌধুরী, জ্ঞানের আলোয় যিনি বিশ্বজয়। পোড়ামাটির কারুকাজে মোঘল ছোঁয়া ছায়া, ঘাট আর পুকুর পাড়ে ইতিহাস মুখে হায়া। আজও আসে কত জনে দেখতে পুরনো ঠাঁই, সংরক্ষণ পেলে আবার ফিরবে সে রূপসা ভাই। সরকারি ছোঁয়ায় যদি জাগে তার প্রাণ, পর্যটন হবে গর্বের স্থান, ইতিহাস হবে গান। সম্মানিত শ্রোতাবৃন্দ, এ পর্যায়ে আমরা জানাব Madaripur জেলার একটি ঐতিহাসিক নিদর্শন আউলিয়াপুর নীলকুঠি সম্পর্কে। Madaripur সদর উপজেলার ছিলারচর ইউনিয়নের আউলিয়াপুর গ্রামে অবস্থিত এই নীলকুঠি। এটি Madaripur জেলা শহর থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত। জানা যায়, ব্রিটিশ শাসন আমলে ইংরেজ নীলকর ডানলপ সাহেব এই নীলকুঠি স্থাপন করেন। ব্রিটিশরা কৃষকদের জোরপূর্বক নীল চাষে বাধ্য করত। এই অন্যায়ের বিরুদ্ধে কৃষকদের নেতৃত্ব দেন ফরায়েজি আন্দোলনের পথিকৃত হাজী শরীয়তুল্লাহ এবং তার পুত্র পীর মহসিনউদ্দিন দুদুমিয়া। সতেরো শত আটত্রিশ সালে আউলিয়াপুরে ঘটে এক উত্তাল সংগ্রাম। কৃষকরা সংঘবদ্ধ হয়ে ডানলপের বাহিনীকে পরাজিত করে। এই যুদ্ধের স্থান আজও রণখোলা নামে পরিচিত। পরাজয়ের পর ডানলপ সাহেব নীলকুঠি ছেড়ে পালিয়ে যান এবং এলাকায় নীল চাষের অবসান ঘটে। বর্তমানে আউলিয়াপুর নীলকুঠির ধ্বংসাবশেষ এখনও দাঁড়িয়ে আছে। বারোটি কক্ষবিশিষ্ট ভবনের ভগ্নাংশ, বিশাল চুল্লি এবং প্রায় চল্লিশ ফুট উচ্চতার একটি চিমনি আজও ইতিহাসের নীরব সাক্ষী হয়ে আছে। প্রতিদিনই ইতিহাসপ্রেমী ভ্রমণ পিপাসুরা এখানে আসেন ইতিহাসের স্পর্শ অনুভব করতে। ঢাকা থেকে Madaripur সদর হয়ে অটোরিকশায় করে সহজেই আউলিয়াপুর নীলকুঠিতে পৌঁছানো যায়। ভ্রমণের জন্য আদর্শ সময় সকাল বা বিকেল। শ্রোতাবৃন্দ, ইতিহাসের গৌরবময় অধ্যায়গুলো জানতে চাইলে অবশ্যই একবার ঘুরে আসুন Madaripur এর আউলিয়াপুর নীলকুঠি থেকে। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকায় আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে Madaripur এর ইতিহাস সম্পর্কে জানার জন্য তৃতীয় পর্ব দেখার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।